মাছ মাংস ভুলে খাবেন নিরামিষ কুমড়োর কোপ্তাকারীর এই রেসিপিটি থাকলে। একেবারে সহজভাবে বানাবো, নতুনভাবে বানাবো, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করব। যারা কুমড়ো খেতে একেবারেই পছন্দ করে না তারাও খুশি মনে চেয়ে চেয়ে খাবে। ভাত হোক বা রুটি, সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা। সোমার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের নিরামিষ কুমড়োর কোপ্তাকারীর রেসিপি। নিরামিষ কুমড়োর কোপ্তাকারীর রেসিপিটি করার জন্য দেখুন আমি এখানে এক টুকরো কুমড়ো নিয়েছি, প্রায় আড়াইশো গ্রাম। এবার কুমড়োর বুকের দিকটা এভাবে কেটে বাদ দিয়ে দেব আর খোসাটাকেও খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন কুমড়োটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি আর সাথে নিয়েছি একটা গ্রেটার। এবার কুমড়োটাকে এভাবে একটু গ্রেট করে নেব। চেষ্টা করবেন একটু মোটা দিকটা দিয়েই গ্রেট করতে, এতে করে রেসিপিটা ভালো তৈরি হবে। পুরো কুমড়োটাকেই আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার গ্রেট করা কুমড়োর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে মেখে কুমড়োটাকে রেখে দেব পাঁচ সাত মিনিট। এতে করে কুমড়োটা অনেকটাই নরম হয়ে যাবে আর কুমড়োর থেকে অনেকটা জলও বেরিয়ে যাবে। এতে করে আমাদের কোপ্তাটা তৈরি করতে সুবিধা হবে। এই সময়ে দেখুন আমি নিয়েছি হাফ কাপ ছোলার ডাল। ডালটাকে দু ঘন্টা আগে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে ভিজিয়ে রেখেছি। ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার আমি মিক্সচার জারে নিয়ে নিচ্ছি। ডালটাকে পেস্ট করে নেব। সাথে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। তারপর দেখুন এই রকম একটা পেস্ট করে আমি একটা বাটিতে ঢেলে রাখছি। ডালটা ঢেলে রেখে ওই একই মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা আর একটা বড় সাইজের টমেটোর আর্ধেকটা দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, বাটিতে ঢেলে রাখলাম। আমি আরও একটা মশলা রেডি করে রাখবো। দেখুন একটা বাটিতে নিয়ে নিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হবে না, কালারটা সুন্দর হবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। আর সাথে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো।
এবার পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে রাখবো। এতে করে মশলাটা ফুলবে, আমাদের রান্নাটা করতেও সুবিধা হবে আর মশলাটাও বাটা মশলার টেস্ট আসবে। আপনারা চাইলে এই মশলাগুলো পেস্ট করেও রান্নাটা করতে পারেন। এবার দেখুন কুমড়োতে যে লবণ মেখে রেখেছিলাম, কুমড়ো অনেকটাই নরম হয়ে গেছে। এবার কুমড়োগুলোকে এইভাবে একটু চিপড়ে নেব। দেখুন অনেকটা জল বের হচ্ছে, যতটা সম্ভব চিপড়ে জলটা বের করে দেব। এতে করে আমাদের কোপ্তাটা তৈরি করতে সুবিধা হবে। এবার যে পেস্ট করা রাখা ডালটা রয়েছে তার মধ্যে রেখে দেব। কুমড়োটা চিপে নেওয়ার পর যে জলটা বের হচ্ছে এই জলটা আমরা ফেলবো না, এই জলটা রান্নায় ব্যবহার করব। দেখুন সমস্ত গ্রেট করা কুমড়োটাই আমি পেস্ট করে রাখা ডালের মধ্যে নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিলাম ভাজা মশলা। কি ভাজা মশলা দিলাম সেটা আপনারা রান্নার শেষেই দেখতে পাবেন। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি। একটু মিষ্টি দিলে কোপ্তাগুলো খেতে ভালো লাগবে, যেহেতু নিরামিষ একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ পরিমাণ হিং। এবার সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু এখনও পর্যন্ত এখানে লবণ দিইনি, আগে ভালোভাবে মেখে নেব, তারপর লবণটা যোগ করব। কেননা যেহেতু লবণ মাখানো ছিল, এখনই যদি লবণ দিয়ে দিই তাহলে অনেকটা পরিমাণে জল বের হয়ে যাবে। আর ডালটাও পেস্ট করা রয়েছে, এবার তা না হলে আমাদের বেসন যোগ করতে হবে। এখানে যতটা সম্ভব চেষ্টা করব যাতে বেসন যোগ না করতে হয়। বেসন যোগ করলে টেস্টটা ভালো আসবে না। আর যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে অল্প পরিমাণে যোগ করে দিতে হবে। এটা একটু নরম হলেও কোনো রকম সমস্যা নেই, তেলে ভাজলে শক্ত হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। খুব ভালোভাবে মেখে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মাথায় রাখতে হবে আমরা কিন্তু কুমড়োর মধ্যে আগে লবণ মেখে রেখেছিলাম, সেই পরিমাণ বুঝে অল্প পরিমাণে লবণ যোগ করে দিলাম। আর আরও একবার খুব ভালোভাবে মেখে নিলাম। তারপর দেখুন অল্প অল্প ব্যাটারটাকে নেব আর এইভাবে গোল গোল করে বানিয়ে নেব। আপনারা যেমন খুশি শেপ বানিয়ে নেবেন। খুব বেশি বড় করব না, পাতিলেবুর সাইজের করব। খুব বেশি বড় করলে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয় না, একটু ছোট সাইজের করলে ভেতরেও খুব ভালো ভাজা হয়। প্রথমে আমরা এইভাবে কয়েকটা বানিয়ে নেব। দেখুন আমি প্রায় ছয় সাতটা বানিয়ে নিয়েছি। প্রথম বেচে ভেজে নেব। তার জন্য আমি দেখুন কড়াতে কিছুটা তেল বসিয়ে দিয়েছি। এই কোপ্তাগুলো বানানোর পর খুব বেশি সময় রাখা যাবে না, যেহেতু লবণ দেওয়া রয়েছে জল ছেড়ে দেবে, সাথে সাথেই ভেজে নিতে হবে। এবার এক এক করে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে যতটা আসবে ততটাই দেব, তেলের বাইরে দেব না, তাহলে ভাজা ভালো হবে। কোপ্তাগুলো দেওয়ার পর সাথে সাথেই নাড়াচাড়া করব না, মোটামুটি দেড় থেকে দু মিনিট মিডিয়াম লো ফ্লেমে ভেজে নেব। তারপর এক পিঠ যখন এইভাবে লালচে হয়ে ভাজা হয়ে যাবে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখেই ভাজবেন, এতে করে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে। আর হাই ফ্লেমে ভাজলে উপরে কালারটা চলে আসবে, ভেতরে ভালো ভাজা হবে না। উল্টে দেওয়ার পর আরও এক দেড় মিনিট উল্টো পিঠটাও ভেজে নেব। তারপর এইভাবে নাড়াচাড়া করে আরও এক দেড় মিনিট ভেজে নেব। মোটামুটি চার পাঁচ মিনিট সময় লাগবে এক এক ব্যাচ ভাজতে। দেখুন আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। প্রথম ব্যাচেরগুলো যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নিচ্ছি। কোপ্তাগুলো ভাজার সময় একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে, তারপর দরকার হয় তেল একটু তুলে রাখতে হবে। দেখুন আমি সবগুলো কুমড়োর kopta ভেজে তুলে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে, উপরে একেবারে মুচমুচে আর ভেতরে নরম তুলতুলে। আপনারা চাইলে এভাবে ভাজাও খেতে পারেন, সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে চায়ের সাথেও খাওয়া যেতে পারে। বাচ্চারাও ভীষণ ভালোবেসে খাবে, যেহেতু ছোলার ডাল দেওয়া রয়েছে, খেতে ভীষণই টেস্টি হয়েছে। এবার বাকি যে তেলটা রয়েছে, এতটা তেলের আমাদের প্রয়োজন নেই, অনেকটা তেল আমি তুলে রাখছি। বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা একটু চটপট করে ফোটার পর এখানে আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। এক থেকে দেড় মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নেব। প্রায় এক দেড় মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে ডুমু ডুমু করে কেটে দিয়েছি। আলুটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে আলু দিলে অনেকেরই ভালো লাগবে, যারা খেতে ভালোবাসেন দেবেন। চাইলে আপনারা আলুগুলো প্রথমে ভেজে তুলে রাখতে পারেন। এইভাবে ভাজলে আমাদের তেলের পরিমাণটাও কম লাগবে আর রান্না করতে সময়ও কম লাগবে, এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। এবার দেখুন আলুগুলো দেওয়ার পর প্রায় দু মিনিট মতো ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিয়েছি। আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা কষানোর সাথে সাথে আলুগুলো কষানো হয়ে যাবে। এবার আমি যোগ করে দিলাম ওয়ান ফোর চামচ হিং। হিংটা চাইলে আপনারা জিরের সাথে ফোড়নে দিয়ে দিতে পারেন, তবে তেল যদি খুব বেশি গরম হয় তাহলে দেবেন না, কেননা তাহলে হিংটা পুড়ে যাবে। হিং পুড়ে গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। আরও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি যোগ করে দেব ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাটা। মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আর এবার মশলাটাকে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। এখানে আমি কুমড়োর যে জলটা বেরিয়েছিল সেটাও যোগ করে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষাবো, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হবে। মাঝে মাঝে ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
যাতে মশলাটা পুড়ে না যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর নিচে লেগেও যাচ্ছে, আর মশলাটা একেবারে দানা দানা হয়ে গেছে। তার মানে মশলা খুব ভালোভাবে কষানো হয়েছে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে গ্রেভির টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি ছোট তিন বাটি জল যোগ করব। যেহেতু ছোলার ডাল দিয়ে কোপ্তাগুলো ভাজা হয়েছে, জল কিন্তু অনেকটাই টেনে নেবে। আর ঝোল টেনে নেওয়ার পর যদি শুকনো হয়ে যায়, পরে ঝোল দিলে সেই ঝোলটা কিন্তু খেতে ভালো লাগবে না। সেজন্য প্রথমেই ঝোলটা ভালোভাবে দিয়ে দিতে হবে যতটা আপনাদের ঝোলের প্রয়োজন। আমি এখানে ছোট তিন বাটি জল যোগ করে দিয়ে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে করে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ঝোলটাও খুব ভালোভাবে ফুটে যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর যোগ করে দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নিয়েছি। এখন যদিও ঝোলটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু আরও ঘন হয়ে যাবে, আরও একটু শুকনো হয়ে যাবে। যেহেতু আলু রয়েছে, আরও kopta রয়েছে, ঝোল অনেকটাই টেনে নেবে। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘিটা পুরোপুরি অপশনাল। এবার সব কিছু আরও একবার মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেবো আর ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। দেখুন ঝোলটা এখন কতটা ঘন হয়ে গেছে। আমরা কোপ্তার মধ্যে যে ভাজা মশলাটা যোগ করেছিলাম তার মধ্যে রয়েছে এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরা, দু টুকরো দারচিনি, দুটো শুকনো লঙ্কা, চারটে এলাচ, একটা স্টার অ্যানিস। একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি। ভেজে গুঁড়ো করে নিয়ে সেখান থেকে আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তাহলে আজকে পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন একটা কেটে দেখিয়ে দিলাম কতটা নরম তুলতুলে হয়েছে, অথচ গোটা রয়েছে।